Hello friends, তো ছেলের আজকে বার্থডে, তো রাত্রি 12টার সময়, এখন বাজছে 12টা বাজতে 10। তো বার্থডে সেলিব্রেশন করব, সারপ্রাইজ। তো কেক কাটিং হবে। তো দেখো আমি এটা সাজিয়ে নিচ্ছি, মোমবাতিগুলো দিয়েছি তো পড়ে গেছে, তো ভালো করে সাজিয়ে নেব। তো এই প্লেটের মধ্যে কেকটা দিয়ে দিচ্ছি। তো এই যে আর একটা আছে, এটা বার করে এবার এটাও দিয়ে দেব।
তো দেখো চারিদিকে মোমবাতি লাগিয়ে দিচ্ছি, কিন্তু মাঝে মধ্যে পড়ে যাচ্ছে, তো আবার লাগিয়ে নেব। তো 12টা বাজতে তো এখন 5-7 মিনিট দেরি আছে, তো তার আগে মোমবাতিগুলো ধরিয়ে নিচ্ছি। তো একে একে সাবধানে ধরাচ্ছি আর খুব ভালো করে বসিয়ে দিচ্ছি, চারিদিকে গোল করে দিয়ে দিচ্ছি।
তো দেখো এই মোমবাতিগুলো দিয়ে দিলাম। ওর যত বছর, এই যে একটা পড়ে গেছে,
ওর যত বছর জন্মদিন ততটা মোমবাতি আমি দিচ্ছি।
ভিডিও করো।
তো রাত্রি 12টা বাজবো বাজবো হয়ে গেছে,
তো দেখো মোমবাতিগুলো আমি ধরিয়ে দিচ্ছি। তো 12টা বাজতে গেছে, আর 3-4 মিনিট মতো বাকি আছে। তো সব মোমবাতিগুলোই ধরিয়ে দিচ্ছি, সাবধানে ধরাচ্ছি যাতে গায়ে ছ্যাঁকা না লাগে। আর ছেলেকেও বলবো সাবধানে কাটতে। তো এটা হচ্ছে সারপ্রাইজড কেক। চলো তো এই যে আর 1 মিনিট মতো বাকি আছে ঘড়িতে, ওই দেখো তো টাইম হয়ে গেছে। চল বাবু, তো কেক কাটিং হবে। ওকে তোমরা বার্থডে উইশ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। কতটা কম বেশ ঠিক আছে, ঠিক আছে, চল।
পুড়ে যাবে। শুরু কর।
Happy birthday to you, happy birthday to you,
happy birthday dear Roni, happy birthday to you.
Happy birthday বেটা,
Happy birthday, happy birthday.
এই যে রাত 12টা বেজে গেছে, এবার কেক কাটিং হবে। তো বন্ধুরা তোমরা আমার ছেলেকে বার্থডে উইশ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তোমাদের অনেক আশীর্বাদ প্রয়োজন ওর জন্য। তো চলো কেক কাটিংটা দেখো তোমরা, চলো কেক কাটো। Happy birthday
to you, happy birthday to Roni, happy birthday dear Roni, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Roni, happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear Roni, happy birthday to you, happy birthday to beta, happy birthday to you.
এইটা আছে ডোনাট, এই ডোনাটটা এবার ছেলেকে খাইয়ে দেবো, ও এটা খুব পছন্দ করে, তো স্পেশালি ওর জন্য। তো আজকে কেক কাটিং সেলিব্রেশন এখানেই শেষ। সকলকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামী দিনে দেখা হবে। আমার ছেলে একটা গিফট চেয়েছিল, তো ওর মনের মতনই গিফট দিচ্ছি। এই যে একটা রূপোর হার চেয়েছিল, একটা গলায় হারও পরে থাকে, তো বলেছিল যে একটা বড় চেন চাই, তো এটা বড় করেই বানিয়ে দিয়েছি ওর বার্থডে উপলক্ষে। তো এই চেনটা এবার ওকে পরিয়ে দেবো।
উপর থেকে পরিয়ে দাও, আর উপর থেকে পরিয়ে দাও না, হ্যাঁ।
উপর থেকে পরানো। তো এই দেখো চেনটা পরিয়ে দিলাম। এই যে একটা ছোট চেন পরে থাকতো, তো এই বড় চেনটা ছেলেকে বানিয়ে দিয়েছি বার্থডে উপলক্ষে। তো এই ছিল আজকের আমার ছেলের রাত্রি 12টার সময় কেক কাটিংয়ের অনুষ্ঠান। তো আপনারা ওকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে। তো ফার্স্ট টাইম রাত্রি 12টার সময় কেক কাটিং হলো। তো আপনারা ওকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, শরীর যেন ভালো থাকে, এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। আমার ছেলে যেন সারা জীবন সুখে শান্তিতে থাকে আর ভালো মানুষ তৈরি হতে পারে। এখনকার দিনে ভালো মানুষ পাওয়া খুব দুঃসাধ্য হয়ে পড়েছে, তাই আমি যেন আমার ছেলেকে ভালো করে মানুষ করতে পারি, এই আশীর্বাদ করবেন আপনারা গুরুজনেরা, আর ছোটরা আমার ছেলেকে ভালোবাসা দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবে। এখন টাটা।